Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? Hi guys, so guys, hello viewers, আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া?